হ্যালো এভরি ওয়ান আই এম কাজি ওয়েলকাম ব্যাক টু মাই অনাদার নিউ লেসন ভিডিও টুডে আই এম গোয়িং টু শেয়ার উইথ ইউ হাউ টু মেক সেন্টেন্স উইথ কন্টিনিউ ভিউ কন্টিনিউ মানে হল চলমান আর প্রেজেন্ট অর্থ হল বর্তমান কুনুকাজ বর্তমানে চলছে বুঝালে প্রেজেন্ট কন্টিনিউস টেন্স হবে আর পাস্ট অর্থ হল অতীত কোনো কাজ অতীতে চলছিল এরকম বোঝালে ফার্স্ট কন্টিনিউয়াস ট্যান্স হবে এবং ফিউচার অর্থ হল ভবিষ্যৎ কোনো কাজ ভবিষ্যতে চলতে থাকবে এরূপ বোঝালে ফিউচার কন্টিনিউয়াস স্ট্যান্স হবে নিউ ওয়ার্স প্রেজেন্ট কন্টিনিউয়াস স্ট্যান্সের স্ট্রাকচারটি হল সাবজেক্ট প্লাস এমিজার প্লাস বার্ব ওয়ান প্লাস আইন এবং পাস্ট কন্টিনিউয়াস স্ট্যান্সের স্ট্রাকচারটি হল সাবজেক্ট প্লাস ওয়াজয়ার প্লাস বার্ব ওয়ান প্লাস আইন এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ট্রাকচারটি হল সাবজেক্ট প্লাস উইল বি প্লাস বার্ব ওয়ান প্লাস আইএনজি ভিউয়ার্স তাহলে চলুন এই তিনটি টেন্স দিয়ে কিভাবে সেন্টেন্স মেক করতে হয় সেটি এখন প্র্যাকটিস করি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি যাচ্ছি আই এম গোয়িং ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে আমি যাচ্ছিলাম আই ওয়াজ গোয়িং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি যেতে থাকবো এর জন্য হবে আই উইল বি গোয়িং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি কাঁদছি এর জন্য হবে আই এম ইটিং এবং ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে আমি কাঁদছিলাম এর জন্য হবে আই ওয়াজ ইটিং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি খেতে থাকবো এর জন্য হবে আই উইল বি ইটিং প্লে অর্থ খেলা করা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি খেলছি এর জন্য হবে আই এম প্লেইং ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে আমি ছিলাম এর জন্য হবে আই ওয়াজ প্লেইং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি খেলতে থাকবো এর জন্য হবে আই উইল বি প্লেইং ইম্প্রুভ অর্থ উন্নতি করা তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি উন্নতি করছি এর জন্য হবে আই এম ইম্প্রুভিং ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে আমি উন্নতি করতেছিলাম এর জন্য হবে আই ওয়াজ ইম্প্রুভিং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি উন্নতি করতে থাকবো এর জন্য হবে আই উইল বিম্প্রুভিং কুকর তো রান্না করা তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি রান্না করছি এর জন্য হবে আই এম কুকিং ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে আমি রান্না করতেছিলাম এর জন্য হবে আই ওয়াজ কুকিং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি রান্না করতে থাকবো এর জন্য হবে আই উইল বি কুকিং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমি বাত রান্না করছি এর জন্য হবে আই এম কুকিং রাইস পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আমি বাত রান্না করতেছিলাম এর জন্য হবে আই ওয়াজ কুকিং রাইস এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমি বাত রান্না করতে থাকবো এর জন্য হবে আই উইল বি কুকিং রাইস এখন যদি সাবজেক্ট হিসাবে আমরা এর পরিবর্তে উই ব্যবহার করি তাহলে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা খেলছি উই আর প্লেইং পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা খেলতে ছিলাম উই আয়ার প্লেইং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমরা খেলতে থাকবো এর জন্য হবে উই উইল বি প্লেইং ওয়াক অর্থ হাটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা আটছি এর জন্য হবে উই আর ওয়াকিং ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে আমরা আটতে ছিলাম উই আয়ার ওয়াকিং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে আমরা আটতে থাকবো এর জন্য হবে উই উইল বি ওয়াকিং রান অর্থ দৌড়ানো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তারা দৌড়াচ্ছে এর জন্য হবে দে আর রানিং ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে তারা দৌড়াচ্ছিল এর জন্য হবে দে আর রানিং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তারা দৌড়াতে থাকবে এর জন্য হবে দে উইল বি রানিং দে অর্থ হলো তারা সাবজেক্ট হিসেবে যদি আমরা দে ব্যবহার করি তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে তারা ফুটবল খেলছে দে আর প্লেইং ফুটবল পাস্ট কন্টিনিউয়াস টেন্সে তারা ফুটবল খেলতে ছিল দে আর প্লেইং ফুটবল এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তারা ফুটবল খেলতে থাকবে এর জন্য হবে দে উইল বি প্লেইং ফুটবল মিউর সাবজেক্ট যদি ফ্লুরাল হয় সেক্ষেত্রে তোমরা প্রেজেন্ট কন্টিনিউস টেন্সের ক্ষেত্রে আর ব্যবহার করবে আর ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ওয়ার ব্যবহার করবে তারা মাঠে কাজ করছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে এর জন্য হবে দে আর ওয়ার্কিং ইন দ্য ফিল্ড পাস্ট কন্টিনিউয়াস টেন্সে তারা মাঠে কাজ করতে ছিল দেয়ার ওয়ার্কিং ইন দ্য ফিল্ড এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে তারা মাঠে কাজ করতে থাকবে দে উইল বি ওয়ার্কিং ইন দ্য ফিল্ড ওয়ার্স এখানে ইন দ্য ফিল্ড অর্থ হল মাঠে ওয়ার্স এখন যদি আমরা সাবজেক্ট হিসাবে হি ব্যবহার করি তাহলে হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে সে ঘুমাচ্ছে হি ইজ স্লিপিং পাস্ট কন্টিনিউয়াস টেন্সে সে ঘুমাচ্ছিল হি ওয়াজ স্লিপিং এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে সে ঘুমাতে থাকবে এর জন্য হবে ইউ উইল বি স্লিপিং সেভেন কন্টিনিউয়াস টেন্সে সে ভাত রান্না করছে এর জন্য হবে শি ইজ কুকিং রাইস ফার্স্ট কন্টিনিউয়াস টেন্সে সে ভাত রান্না করতেছিল এর জন্য হবে শি ওয়াজ কুকিং রাইস এবং ফিউচার কন্টিনিউয়াস টেন্সে সে ভাত রান্না করতে থাকবে এর জন্য হবে শি উইল বি কুকিং রাইস ভিওয়ার্স যদি তোমরা এভাবে তিনটি টেন্সকে একসাথে প্র্যাকটিস করো তাহলে টেন্স নিয়ে তোমাদের সকল ডাউট ক্লিয়ার হয়ে যাবে ডেয়ার ভিউয়ার্স যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো তোমাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে আজ এ পর্যন্তই ভালো থাকো সবাই আল্লাহ হাফেজ